প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবারও তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের ৮৩ পৃষ্ঠায় যে অঙ্কগুলো আছে তার মধ্য থেকে আমরা ১ থেকে ৫ নম্বর অঙ্ক পর্যন্ত সমাধান করব এবং পরবর্তী ভিডিওতে বাকি অঙ্কগুলো সমাধান করে দেখাবো। তাহলে আজকে আমরা ৮৩ পৃষ্ঠার ১ থেকে ৫ নম্বর যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো করব। তাহলে চলো প্রথম অঙ্কটি সমাধান করি। আচ্ছা, প্রথমে ১ নম্বর অঙ্কটি, একটি পেন্সিলের দাম ২০ টাকা ও ৫টি খাতার দাম ১৫০ টাকা। ৫টি পেন্সিল ও ৫টি খাতা কিনতে কত টাকা লাগবে? একটি পেন্সিলের দাম ২০ টাকা, প্রশ্নে দেওয়া আছে একটি পেন্সিলের দাম ২০ টাকা, ৫টি খাতার দাম ১৫০ টাকা। তাহলে ৫টি খাতার দাম কিন্তু দেওয়াই আছে কত? ১৫০ টাকা। কিন্তু এখানে একটি পেন্সিলের দাম ২০ টাকা দেওয়া আছে, তার মানে আমার কয়টা পেন্সিলের কথা বলছে? ৫টি পেন্সিল। তার মানে একটি পেন্সিলের দাম যদি ২০ টাকা হয় তাহলে ৫টি পেন্সিলের দাম কত হবে? এবং ৫টি খাতার দাম কিন্তু দেওয়াই আছে। তাহলে আমাকে প্রথমে বের করতে হবে যে ৫টি পেন্সিলের দাম কত। তাহলে ৫টি পেন্সিলের দাম বের করার জন্য উপরে এটা থেকে আমাদের সাহায্য নিতে হবে। তাহলে প্রথমে লিখব একটি পেন্সিলের দাম ২০ টাকা। তাহলে কয়টি পেন্সিলের কথা বলেছে? ৫টি। একটি পেন্সিলের দাম যদি ২০ টাকা হয় তাহলে ৫টি পেন্সিলের দাম অবশ্যই বেশি হবে। তাহলে বেশি হলে কি হয়? গুণ হয়। তাহলে ২০ গুণ ৫, তাহলে গুণ করলে হচ্ছে কত? ১০০ টাকা। কারণ ৫ ২০ ১০০, অথবা এভাবে করা যায় ৫-এর সাথে ০ গুণ করলে ০ আর ৫ দুখানে ১০, তাহলে কত হলো? ১০০ টাকা। আচ্ছা, তাহলে ৫টি পেন্সিলের দাম কত? ১০০ টাকা আমরা পেয়ে গেলাম। আবার ৫টি খাতার দাম দেওয়া আছে ১৫০ টাকা। তাহলে এখন নিচে কি বলেছে যে ৫টি পেন্সিল ও ৫টি খাতা কিনতে কত টাকা লাগবে? তাহলে আমরা যদি মুখে হিসাব করি যে ৫টি পেন্সিল তো আমরা ১০০ টাকা পেয়ে গেলাম, আবার ৫টি খাতার দামও ১৫০ টাকা দেওয়া আছে, তাহলে কিনতে মোট কত টাকা লাগবে? ১০০ আর ১৫০ কত লাগবে? ২৫০ টাকা না? হ্যাঁ, ২৫০ টাকা। তাহলে কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে এবার লিখব ৫টি পেন্সিল ও ৫টি খাতা কিনতে লাগবে কি করব, এই দুইটা যোগ করে দেব। কোন দুইটা? এই যে এই 150 আর এই 100 যোগ করে দেব। তাহলে 5টি পেন্সিল আগে আছে, তাহলে 5টি পেন্সিলের দাম আমরা কত পেয়েছি? 100। তাহলে 100 যোগ আর 5টি খাতা কত? 150। এখানে টাকা লিখে দেব। এবার এই দুইটা যোগ করলে কত হবে? 250 টাকা। তাহলে উত্তর হলো কত? 250 টাকা। এবার 2 নম্বর অঙ্কটি দেখি। একটি বই ও 3টি কলমের মূল্য একত্রে 95 টাকা। একটি কলমের মূল্য 20 টাকা, একটি বইয়ের মূল্য কত? আচ্ছা, তাহলে উপরে কি লেখা আছে? একটি বই ও 3টি কলমের মূল্য একত্রে 95 টাকা। তার মানে একটি বইয়ের মূল্য এবং 3টি কলমের মূল্য একসাথে কত? 95 টাকা। তার মানে এখানে 3টি কলমের দামও আছে, আবার একটি বইয়ের দামও আছে। এবার এখানে দেখতে হবে যে কার মানটা দেওয়া আছে, কলমের না বইয়ের। একটি কলমের মূল্য 20 টাকা, একটি বইয়ের মূল্য কত? তাহলে একটি কলমের মূল্য 20 টাকা, কিন্তু উপরে কয়টি কলমের কথা বলছে? এখানে 3টি কলমের কথা বলছে। আচ্ছা বলো তো, একটি কলমের মূল্য যদি 20 টাকা হয় তাহলে 3টি কলমের মূল্য কত? কি করতে হবে? এটা গুণ করতে হবে, বুঝতে পারছো? হ্যাঁ, তাহলে প্রথমে লিখব একটি কলমের মূল্য 20 টাকা। তাহলে কয়টি কলম? 3টি কলম। তাহলে 3টি কলমের মূল্য কি লিখব? 20 গুণ 3, তাহলে কত হয়? 3 0 0 আর 3 দুখানে 6, তাহলে কত টাকা হচ্ছে? 60 টাকা। তাহলে 3টি কলমের মূল্য হচ্ছে 60 টাকা। এখন উপরে দেওয়াই আছে 3টি কলম এবং একটা বই মিলে হচ্ছে কত? 95 টাকা, তাই না? তাহলে একটা বইয়ের মূল্য কত হবে? আমি তো 3টা কলমের মূল্য পেয়ে গিয়েছি, তাহলে একটা বইয়ের মূল্য কত হবে? একটা বইয়ের মূল্য যদি বের করতে হয় তাহলে আমাকে কি করতে হবে? এই যে 95 আছে না, এই 95-এর সাথে এই 60 যদি বিয়োগ করে দেওয়া হয়, মানে 3টা কলম যদি বাদ দেওয়া হয় তাহলে একটা বই থাকছে, ওটা হয়ে যাবে। তাহলে লিখবো এবার কি, একটি বইয়ের মূল্য। এখানে লিখবো একটি বইয়ের মূল্য। একটি বইয়ের মূল্য বের করার জন্য 95 থেকে এই তিনটি কলমের দাম বাদ দিয়ে দেব। তাহলে তিনটি কলমের দাম কত ছিল? 60 টাকা। তাহলে 95 বিয়োগ 60, বিয়োগ করলে কত হয়? তাহলে 0 এবং 5 যদি বিয়োগ করি তাহলে 5 হবে, আর 6 আর 9, তাহলে 9 থেকে 6 যদি আমি বিয়োগ করি তাহলে কত থাকছে? 3 থাকছে। তাহলে কত টাকা হলো? 35 টাকা। তাহলে একটি বইয়ের মূল্য কত হলো? 35 টাকা। তাহলে উত্তর 35 টাকা। আর 3 নম্বর অঙ্কটা দেখি। একটি তাকে 42টি বই রাখা যায়, এরূপ দুইটি তাক ভর্তি বই আছে, এছাড়াও আরও 8টি বই আছে, মোট কতগুলো বই আছে? ভালো করে অঙ্কটা পড়ে কিন্তু বুঝতে হবে, তাহলে অঙ্কটা সহজ লাগবে। আচ্ছা, একটি তাকে 42টি বই রাখা যায়, মানে একটা তাক আছে, সেই তাকে 42টি বই রাখা যায়। এরূপ দুইটি তাক ভর্তি বই আছে, তার মানে তাক কয়টা? দুইটি। তাহলে দুইটি তাক ভর্তি যদি বই থাকে তাহলে কয়টা বই হবে? একটি তাকে যদি 42টি বই রাখা যায় তাহলে দুইটি তাকে কত রাখা যাবে? কারণ দুইটা তাক ভর্তি বই আছে। তাহলে কি করতে হবে? গুণ করতে হবে। দুইয়ের সাথে 42 গুণ করে দিলে কিন্তু হয়ে যাচ্ছে। তারপরে বলছে এছাড়া আরও কিন্তু 8টি বই আছে, এছাড়া আরও 8টি বই আছে, তাহলে মোট কতগুলো বই আছে এটা বের করতে হবে। প্রথম কাজ হচ্ছে যে দুইটি তাকে আমার কয়টা বই আছে সেটা বের করতে হবে। একটি তাকে বই আছে 42টি, তাহলে একটি তাকে বই আছে 42টি, তাহলে তাক কয়টি? দুইটি। তাহলে দুইটি তাকে বই আছে 42 গুণ 2, তাহলে 42 আর 2 যদি গুণ করা হয় তাহলে কত হয়? 2 দুখানে 4 আর 4 দুখানে 8, তাহলে কত? 84টি। এখন তাহলে আমরা পাইলাম কি দুইটি তাকে বই আছে 84টি, কারণ একটি তাকে বই আছে 42টি, তাহলে দুইটি তাকে বই আছে 84টি। এই 84টি বই ছাড়াও কিন্তু আরও 8টি বই আছে, তাহলে মোট কতগুলো বই আছে? তাহলে এই 8টা কি করব? এই 8টা আবার এর সাথে যোগ করে দিতে হবে, তাহলে মোট বই বের হয়ে যাবে। লিখবো হচ্ছে মোট বই আছে এই 84-এর সাথে এই 8 যোগ করে দেব, তাহলে কয়টি হয় দেখা যাক। তাহলে 8 আর 4 কত? 8 আর 4 হচ্ছে 12, 12 2 হাতে থাকে 1, সে 1 আর 8 9, তাহলে কত হলো 92, 92টি। তাহলে উত্তর হবে 92টি। এবার 4 নম্বর অঙ্কটা দেখি। ফয়সাল প্রতি মাসে 120 টাকা বৃত্তি পায়। তার 12 মাসের বৃত্তির টাকা থেকে সে তার বোন রিনাকে 120 টাকা দেয়। তার কাছে কত টাকা অবশিষ্ট থাকে? তাহলে ফয়সাল প্রতি মাসে 120 টাকা বৃত্তি পায়, মানে ফয়সাল প্রতি মাসে 120 টাকা বৃত্তি পায়। এখন তার 12 মাসের বৃত্তির টাকা, তার মানে সে কি 12 মাসে যে বৃত্তির টাকা পায় সেই টাকা থেকে তার বোন রিনাকে 120 টাকা দেয়, তার কাছে কত টাকা অবশিষ্ট থাকে? এক মাসে যদি 120 টাকা পায় তাহলে 12 মাসে সে কত টাকা পাবে? আগে এটা হিসাব করতে হবে যে এক মাসে যদি সে 120 টাকা পায় তাহলে 12 মাসে সে কত টাকা পাবে। তাহলে এটা কি করতে হবে? পড়লেই বোঝা যায় কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে গুণ করার পরে যা হবে সেখান থেকে রিনাকে 120 টাকা দিয়ে দেবে, তাহলে তার কাছে কত টাকা অবশিষ্ট থাকে। তাহলে আমরা শুরু করব কিভাবে? তাহলে শুরু করব হচ্ছে প্রথমে যে এক মাসে বৃত্তি পায়, এক মাসে বৃত্তি পায় 120 টাকা। তাহলে কয় মাসে বৃত্তি পায়? 12 মাসে বৃত্তি পায় 120 গুণ 12, তাহলে কত টাকা হলো? 1440 টাকা। তাহলে সে 12 মাসে কত টাকা বৃত্তি পাচ্ছে? 1440 টাকা সে 12 মাসে বৃত্তি পাচ্ছে। এবার এই 1440 টাকা থেকে সে তার বোনকে দিচ্ছে হচ্ছে 120 টাকা। আচ্ছা, বোনকে যখন দিয়ে দিচ্ছে তাহলে কি তার কাছ থেকে কমে যাচ্ছে না? তাহলে কি করতে হবে? বিয়োগ করতে হবে। কারণ 1440 টাকা থেকে যখন 120 টাকা তার বোনকে দিচ্ছে তখন তার কাছ থেকে টাকাটা কমে যাচ্ছে, সেই জন্য কি বিয়োগ করতে হবে। তাহলে বোনকে দেওয়ার পরে তার কাছে যে টাকাটা অবশিষ্ট আছে সেই টাকাটা কত? তাহলে আমরা একবারে লিখে দেব তার কাছে অবশিষ্ট থাকে কত টাকা অবশিষ্ট থাকবে? 1440 বিয়োগ এই 120 আমরা বিয়োগ করে দেব, 120। তাহলে বিয়োগ করলে কত হয়? 0 আর 0 বিয়োগ করলে 0, 4 থেকে 2 বিয়োগ করলে 2, 4 থেকে 1 বিয়োগ করলে 3, আর 1 এখানে বসে গেল। তাহলে কত হলো? 1320 টাকা। তার মানে তার বোনকে 120 টাকা দেওয়ার পরও তার কাছে 1320 টাকা কি অবশিষ্ট থাকছে। তাহলে উত্তর 1320 টাকা। এবার 5 নম্বরটা, একটি ঝুড়িতে 74টি লিচু আছে, অন্য একটি ঝুড়িতে 70টি লিচু আছে। দুইটি ঝুড়ির লিচু একত্র করে 8 জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে কয়টি করে লিচু পেল? আচ্ছা, এখানে ঝুড়ি কয়টি? দুইটি। একটি ঝুড়িতে 74টি লিচু আছে, মানে প্রথম একটা ঝুড়ি আছে, সেই ঝুড়িতে 74টি লিচু আছে। অন্য একটি ঝুড়িতে 70টি লিচু আছে। তাহলে এখানে ঝুড়ি কয়টা? দুইটি। একটু ঝুড়ি আর অন্য একটি ঝুড়ি, তার মানে দুইটি ঝুড়ি। এখন দুইটি ঝুড়ির লিচু একত্র করা হচ্ছে, মানে দুইটি ঝুড়িতে যে লিচু আছে সেই লিচুগুলো আমরা এক জায়গায় করে ফেলবো। এক জায়গায় করে ফেললে যতগুলা লিচু হবে সেই লিচুগুলা 8 জনের মধ্যে যদি আমরা সমানভাবে ভাগ করে দিই তাহলে প্রত্যেকে কয়টি করে লিচু পাবে। তাহলে প্রথম কাজটা কি করব। প্রথম কাজ হচ্ছে ওই দুইটা ঝুড়ির লিচু এক জায়গায় করা। তাহলে লিখবো হচ্ছে দুইটি ঝুড়িতে লিচু আছে। তাহলে দুইটি ঝুড়িতে লিচু আছে, কয়টি লিচু আছে দেখি। প্রথমটা আছে 74 যোগ তারপরটা আছে 70। এখন যোগ কেন হলো? কারণ দুইটা লিচুর ঝুড়ি কিন্তু আমরা একসাথে করে ফেলছি, এই জন্য যোগ হবে। তাহলে দুইটি ঝুড়িতে লিচু আছে, কয়টি লিচু আছে? 0 আর 4 যদি যোগ করি তাহলে 4, আর 7 আর 7 14, তাহলে কয়টা হলো? 144টি। তাহলে 144টি লিচু আছে দুইটি ঝুড়িতে। এখন যে 144টি লিচু আমরা পেলাম, এই 144টি লিচু এই 8 জনকে সমানভাবে ভাগ করে দেব। তাহলে 144টি লিচু কয়জন পাচ্ছে? 8 জন পাচ্ছে না, কারণ এই 144টি লিচুই কিন্তু আমরা এই 8 জনের ভিতরে ভাগ করে দেব। তাহলে আমরা কিভাবে শুরু করব? তাহলে প্রত্যেকে কয়টি করে লিচু পেল?
তাহলে আমরা এখানে আবার কিভাবে লিখব? এখানে আমরা এক লাইনে লিখতে পারি, তো আপনাদের বোঝার সুবিধার্থে দুইটা লাইন করছি। এখানে এবার আমরা লিখব যে যেহেতু 144টি লিচু আমরা দেব হচ্ছে 8 জনকে, তাহলে লিখব হচ্ছে 8 জনে লিচু পেল, 8 জনে লিচু পেল কয়টি? 144টি। কারণ 144টি লিচু কিন্তু আমরা 8 জনকে দিয়ে দিচ্ছি। তাহলে প্রত্যেকে বলতে কয়জনকে বোঝাচ্ছে? একজনকে না? তাহলে 8-এর নিচে লিখবো একজনে লিচু পেল, মানে 8 জনে লিচু পেলো আর একজনে লিচু পেলো। তাহলে একজনের লিচু কি বেশি পাবে না কম পাবে? 8 জনে যদি পায় 144টি, তাহলে একজন কয়টা পাবে? কম পাবে। তাহলে এবার ভাগ হবে, কম বললেই ভাগ হবে। 144 ভাগ 8। এবার 144কে 8 দিয়ে ভাগ করে দেখি, তাহলে 8 ভাগ 144। তাহলে 8 দিয়ে যদি আমরা ভাগ করি, তাহলে 8 দিয়ে প্রথমে 1কে কি ভাগ করা যায়? যায় না, তাহলে দুইটা ধরতে হবে। তাহলে দুইটা ধরলে কত? 14। তাহলে 8 দিয়ে 14কে যদি ভাগ করি তাহলে কয়বার যায়? 8 অক্ষে 8, 8 দুখানি 16, দুইবার কিন্তু যাচ্ছে না, তাহলে একবার নিতে হবে, 8 অক্ষে 8। তাহলে বিয়োগ করলে কত আসছে? 14 থেকে যদি 8 বিয়োগ করি তাহলে কত হয়? হিসাব করেন তো, 8 থেকে 14, 9, 10, 11, 12, 13, 14, তার মানে 6 বার যাচ্ছে, তাহলে হবে 6। হাতে থাকে 1, সে 1 আর 1 মিলে গেলে কিন্তু বাই শূন্য বসছে না। এবার এই 4টা নামায় দিলাম, তো 4 যদি নামায় দিই তাহলে এবার 8 64 কয়বার যায়? 8 বার যায়, 8 8টা 64, তাহলে কয়টি হচ্ছে? 18টি। তাহলে 18টি। তাহলে একজনে লিচু পাচ্ছে কতটি? 18টি। তাহলে উত্তর হবে 18টি। আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছ। আজকে ক্লাসটি এই পর্যন্ত, পরবর্তী ক্লাসে বাকি অঙ্কগুলো নিয়ে কিন্তু আলোচনা করব, অবশ্যই সেই ভিডিওটি দেখবে। আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।